বাবা-মা বদলানোর কোনো অপশন যদি থাকতো তাইলে অনেক সন্তানই তাদের বাবা-মা বদলাতেই চাইতো। কথাটা কঠিন কিন্তু নির্মম সত্য। করোনা পরবর্তী সময়ে এক ভাই একটা জব ম্যানেজ করে দেওয়ায় খুব আকুতি জানিয়ে ইনবক্স করেছিলেন। ভদ্রলোক পাঁচ ভাই বোনের মধ্যে তৃতীয়, সাত বছর ইংল্যান্ডে ছিলেন। সেই সময়ের সমস্ত ইনকাম তার মা বাবার অ্যাকাউন্টে পাঠিয়েছেন। তার মা বাবা সে টাকায় তাদের অন্য সন্তানদের ভবিষ্যৎ গড়ে দিয়েছেন ঠিকই, কিন্তু যে ছেলের টাকা তার কোনো ব্যবস্থাই করেননি। দেশে আসার পর বুঝতে পারলেন তাকে নিঃস্ব করে দিয়েছে তারই বাবা মা। তার টাকায় স্টাবলিশড হয়ে অন্য ভাই বোনরাই এখন তাকে করুণার চোখে দেখে। বউ বাচ্চা নিয়ে খেয়ে না খেয়ে দিন কেটেছে করোনার পুরোটা সময়। বাবা মা কিংবা ভাই বোন কেউ ফিরে তাকায়নি একবারের জন্য। অথচ আমরা তো জানি বাবা মায়ের চোখে সব সন্তানই সমান। আমার কাছে মনে হয় এই কথাটা পৃথিবীর সুন্দর মিথ্যাগুলোর মধ্যে অন্যতম একটা মিথ্যা কথা। এদেশে বাবা মায়ের কাছে সব সন্তানই কখনোই সমান নয়। কিছুদিন আগে সিঙ্গাপুর প্রবাসীদের নিয়ে পরিচালিত একটা গ্রুপে এক বোন তার ভাইয়ের খোঁজ জানতে চেয়ে পোস্ট দিয়েছিলেন। বোন লিখেছিলেন তার ভাই এগারো বছর আগে সিঙ্গাপুর যায় এবং গত সাত বছর ধরে তার সাথে পরিবারের কেউ যোগাযোগ করতে পারছে না। তার ভাই তাদের গ্রামের এক মেয়েকে পছন্দ করত। মেয়েটার অন্যত্র বিয়ে ঠিক হয়ে গেলে তার ভাই নিজের বাবা মাকে জানায় তার ভালোবাসার কথা এবং মেয়েকে বিয়ে করার কথা। বাবা মা সব শোনার পর ছেলেকে দশ হাজার টাকা দিয়ে ঢাকা পাঠায় বিয়ের কেনাকাটা করার জন্য। আর ওইদিকে মেয়ের বাড়ি গিয়ে মেয়ের বাবা মাকে বলে আসে যেন দ্রুত তাদের মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া হয়। ছেলে ঢাকা থেকে ফেরার আগেই ছেলেটা বিয়ে শপিং করে এসে জানতে পারে তার পছন্দের মেয়েটার বিয়ে হয়ে গিয়েছে অন্যত্রে। তার নিজের বাবা মাই মেয়েকে অন্যত্র বিয়ে দেওয়ার কথা বলে এসেছেন। এই বিষয়টা ছেলেটা মানতে না পারলেও মুখে কিছু বলেনি। সে বাসায় জানায় দেশে থাকলে মেয়েকে ভোলা কঠিন, তাকে যেন বিদেশ পাঠিয়ে দেওয়া হয়। ছেলের বাবা মা খুশিতে বাকবাকুম হয়ে ছেলেকে সিঙ্গাপুর পাঠায়। বিদেশ যাওয়ার বাবদ যে টাকাটা খরচ হয়েছিল সেটা পাঠানোর পর ছেলেটা সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয় তার পরিবারের সাথে। এখন ছেলের বাবা মা ছেলের জন্য কাঁদে। তার বোন আকুতি জানিয়েছে যেন তার ভাইকে খুঁজে দেওয়া হয়। এখানে দোষটা কার? কতটা অভিমান জমলে একটা মানুষ এরকম বদলে যেতে পারে? সে ক্ষমতা কি এদেশের ম্যাক্সিমাম বাবা মায়ের আছে? আমাদের দেশে ছেলেকে বিয়ে করানোর পর ভাবা হয় ছেলে পর হয়ে গিয়েছে, সে এখন আর বাবা মায়ের নাই, সে এখন বউ কিংবা শ্বশুর বাড়ির। আর মেয়ে বিয়ে দেওয়ার পর ভাবে মেয়ে সবচাইতে আপন এবং সবচাইতে কাছের। আমি বলছি না সব বাবা মাই একরকম, কিন্তু ট্রাস্ট মি, আমি আমার চারপাশে এমন অনেক বাবা মায়েদের দেখছি যাদের জন্য নিজের ছেলের জীবন জাহান্নাম হয়ে গেছে, মেয়ের সাজানো গুছানো সংসার ধ্বংস হয়ে গিয়েছে, নিজেদের আলগা ফুটানি মারতে গিয়ে ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার হয়েছে। মসজিদে ওয়াজ মাহফিলে শুধু মায়ের অধিকার আর দাবি নিয়ে বয়ান করা হয়, ইসলামে কি সন্তানের প্রতি পিতামাতার কর্তব্যের কথা বলা হয়নি? সে বিষয় নিয়ে কয়জন আলাপ করেন? কয়জন মুফতি মাওলানা তাদের ওয়াজে আনেন এই কথা?
আমি এমন একজন মানুষকে চিনি যার বাবা মা তার সাথে এক্সট্রিম লেভেলের শয়তানি করার পরও ভদ্রলোক যথেষ্ট যত্নশীল তাদের প্রতি। তার যত্ন যত বাড়ে তাদের শয়তানির মাত্রাও তত বাড়ে। সব সন্তান খারাপ হয় না, আর বৃদ্ধাশ্রমে যারা থাকে তাদের সবার সন্তানই অমানুষ হয় না। কর্মফল বলেও একটা কথা আছে, এটা আমরা অনেকেই ভুলে যাই। আপনার সন্তানও একজন মানুষ, তারও ভালো লাগা খারাপ লাগা আছে, তাকেও একটু বোঝার চেষ্টা করুন। স্বৈরাচারী মনোভাব পোষণ করা বন্ধ করুন প্লিজ। সব বাবা মা কখনোই একরকম হয় না। বাবা মা আল্লাহর শ্রেষ্ঠ নেয়ামত। উপরে যাদের কথা বলা হয়েছে তারা আসলে অধিক পরিমাণে স্বার্থপর। আল্লাহ ওইসব বাবা মাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।